বেশ কয়েকবার সম্পর্কে জড়িয়েছেন, আবার ব্রেকআপও করেছেন, যে কারণে তাকে নিয়ে অনেকেই সমালোচনার সুরে বলেন এটা কত নাম্বার প্রেমিক। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ ব্যাপারে খোলামেলা কথা বলেছেন দক্ষিণী সুপারস্টার কমল হাসানের মেয়ে shruti haasan। বলিউডে কিছু ছবিতে কাজ করলেও সাফল্য তাকে সেভাবে ছুঁতে পারেনি। তবে দক্ষিণ ইন্ডাস্ট্রিতে তার বেশ নাম ডাক আছে। সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ অভিনেত্রী। ব্যক্তিগত জীবনে নানা মুহূর্ত তুলে ধরেন সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন শ্রুতি। বলেন, যখন আমি কোনো সম্পর্কে জড়াই তখন সেখানেই সর্বস্বটুকু দেই, কিন্তু যখন আমি সেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসি তখন অনেক দূরে চলে যাই। আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এরকম অনেক ঘটনা আছে, তবে আমি কোনো রকম অনুশোচনা ছাড়াই সেই অধ্যায়টা থেকে মুক্ত হই। গত বছর শান্তনু হাজারিকার সঙ্গে ব্রেকআপ হয়েছে সে কথা প্রকাশ্যে জানিয়েছেন। এছাড়া অভিনেতা মাইকেল কর্সেলের সঙ্গে প্রেম করার কথাও স্বীকার করেছেন। তিনি বলেন, অনেকেই আমাকে খোঁচা মেরে জিজ্ঞাসা করেন এটা কত নম্বর প্রেমিক। এটা অন্যদের কাছে শুধুমাত্র একটা সংখ্যা, কিন্তু আমি মনে করি এই সংখ্যা আমাকে ব্রেকআপ যন্ত্রণাটা মনে করিয়ে দেয় আর সেই সঙ্গে নতুন প্রেমের দ্বার উন্মোচন করে। আমি কিন্তু আমার মা বাবাকে কখনো এই ব্যাপারে দোষারোপ করি না। সবসময় সকলের সব ধারণা বদলে ফেলা যায় না, তাই এগুলো এখন আর আমার খারাপ লাগে না। তবে মানুষ তো, তাই কিছুটা হলেও আঘাত পাই, আবার নিজেকে সামলে নেই। শ্রুতি বলেন, অনেক সময় নিজের অজান্তেই হয়তো অনেকে আঘাত দিয়েছি। যারা আমার খুব কাছের মানুষ তাদের কাছে বারবার ক্ষমা চাইতে আমার কোনো সমস্যা নেই, তবে বাকিদের ক্ষেত্রে আমার কোনো আফসোস নেই।